আজ আমি তোমাদের এমন এক ঘটনা শোনাব যা শুধু ভালোবাসার দয়ার এক অমোঘ নিদর্শন। এই কাহিনী আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং একটি অসহায় হরিণের মধ্যকার। একটা বনের মধ্যে একদিন যা ঘটেছিল তা শুনলে হৃদয় কেঁপে উঠবে মমতায়, ভরে উঠবে চোখের কোনা। নবীজি তার সাহাবীদের সাথে কোনো এক যাত্রায় ছিলেন। হাঁটতে হাঁটতে একটি বনাঞ্চলের ভেতর দিয়ে যাচ্ছিলেন। একজন বেদুইন লোক একটি হরিণকে শিকারে ধরে ফেলেছে। হরিণটির পা বাঁধা, সে মাটিতে পড়ে আছে। তার চোখে কান্না, তার মুখ যেন কাঁপছে কিছু বলার জন্য। আর আশ্চর্যের বিষয়, যখন নবীজি ও তার সাহাবীরা এগিয়ে গেলেন, হরিণটি যেন কাঁদতে কাঁদতে কিছু বলতে চাইছিল। হরিণটি বলল, এ আল্লাহর নবী, আমি একটি মা, আমার ছোট ছোট ছানারা আমাকে দুধ খাওয়ানোর জন্য অপেক্ষা করছে। তারা না খেয়ে মারা যাবে যদি আমি ফিরে না যাই। আমি প্রতিজ্ঞা করছি, আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি আমার বাচ্চাদের দুধ খাইয়ে আবার ফিরে আসব এই শিকারীর কাছে, যেখান থেকে আমি পালাতে চাই না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই আল্লাহর নবী।
অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
তখন নবীজি শিকারীর দিকে তাকালেন এবং বললেন, এই হরিণটি কিছু সময়ের জন্য মুক্তি চায়, ওর ছোট সন্তানদের দুধ খাওয়াতে দিতে হবে। তুমি কি তাকে এই সুযোগ দিতে পারো? বেদুইন তখন বিস্মিত হয়ে নবীজির দিকে তাকালো। সে চিন্তায় পড়ে গেল, একজন মানুষ কিভাবে এমন দয়া করতে পারে এক পশুর প্রতি? কিন্তু নবীজির মুখের দয়া, তার চোখের মমতা, তা দেখেই সে মাথা নিচু করে বলল, হ্যাঁ এই আল্লাহর রসুল, আমি আপনাকে কথা দিচ্ছি, ও যদি ফিরে আসে তবে আমি কিছু বলবো না এবং ওকে মুক্ত করে দেব। হরিণটি মুক্তি পেল। সে দ্রুত বনপথে ছুটে চলে গেল গভীর বনের দিকে, যেখানে তার সন্তানরা ক্ষুধায় কাঁদছিল। তারা দুধ খেয়ে শান্ত হল। আর মা হরিণ সে কথা রাখল। সে ফিরে এলো সোজা সেই শিকারের জায়গায় যেখানে তার পা বাঁধা ছিল। সে মাথা নিচু করে দাঁড়ালো নবীজির সামনে। নবীজি তখন বললেন, এই হরিণটি তার কথা রেখেছে, এখন তুমি কি ওকে মুক্ত করে দেবে? বেদুইন এবার চোখ মুছতে মুছতে বলল, এ নবীজি, এমন প্রাণীকে আমি কিভাবে বন্দি রাখি যে তার সন্তানের জন্য দৌড়ে গেল, কিন্তু প্রতিশ্রুতি রেখেই আবার ফিরে এলো। সে হরিণটিকে মুক্ত করে দিল। হরিণটি মুক্তি পেল। সে দ্রুত বনপথে ছুটে চলে গেল গভীর বনের দিকে, যেখানে তার সন্তানরা ছেড়ে এসেছিল, ক্ষুধায় কাঁদছিল। তারা দুধ খেয়ে শান্ত হল।